Hello everyone, welcome to my channel. তো আজকের ভ্লগটা হচ্ছে আট তারিখ, তো আট দুই দু হাজার পঁচিশ। তো আমি ওয়েট করছি হালিশহর স্টেশনে। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে স্যাটারডে ক্লাব। তো আমি প্রথমেই এখানে হালিশহর থেকেই, জানোই আমরা সবসময় হালিশহর থেকে ভ্লগ শুরু করি। তো হালিশহর থেকে ট্রেনে উঠে সোজা চলে যাব শিয়ালদা। এই যে শিয়ালদা পৌঁছেও গেছি। এখানটা এই যে লক্ষ্মী সাহেগাল, অর্থাৎ আমাদের সহেলি অ্যান্ড সাগ্নিকাদি আর অঞ্জনদা, আমরা চারজন এখানে ওয়েট করছি। এখানে বাস আসবে, বাসে করে আমরা যাব মল্লিক বাজার। তো আমাদের যে স্যাটারডে ক্লাব যেটা ডেস্টিনেশন, সেটা হচ্ছে গিয়ে মল্লিক বাজার থেকে প্রায় হাঁটা পথ। তো আমরা মল্লিক বাজার বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে হেঁটে চলে এসেছি অলরেডি স্যাটারডে ক্লাবে। তো এখানেই আজকে আমাদের ইভেন্টটা হতে চলেছে। এটা ছিল একটা কর্পোরেট ইভেন্ট, অর্থাৎ এটা ছিল হচ্ছে কি the Telegraph. হ্যাঁ, the Telegraph T two presents village fair. অনেকগুলো আর কি স্টেট স্টেটের থেকে, মানে স্টেটের যা যা আর কি বিশেষত্ব বিষয়গুলো আছে সেইগুলো সব এখানটায় আর কি এক্সিবিশন টাইপের করে একটা ফেয়ার হচ্ছে, মেলা হচ্ছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। এটা হচ্ছে গিয়ে একদম এন্ট্রি গেট, আর এটা হচ্ছে গিয়ে ভিলেজ ফেয়ারের টিকিট কাউন্টার, যেটা তোমরা বাদিকে পাশে দেখতে পেলে। আর এটা হচ্ছে গিয়ে ভিলেজ ফেয়ারের এন্ট্রি গেট ছিল। তো ভিলেজ ফেয়ারের এন্ট্রি গেটটা মারাত্মক সুন্দর করে পাখা আর কুলো দিয়ে সাজিয়েছিল, ভীষণ একটা ট্র্যাডিশন বিষয় ছিল। ইভেন ভেতরকার সব জিনিসগুলো ট্র্যাডিশনালি হচ্ছিল। ততক্ষণে তার মধ্যে আমরা পৌঁছানোর পরেই দেখলাম চলে এসেছিল মিতালি আর সৃজিতা। তো এবার তারপরে আমরা দাদাকে ফোন করে নিলাম, তারপর আমরা এন্ট্রি নিলাম। এটা রিসেপশনের সামনেটা সাজিয়েছে, কি দারুণ একটা আসামের ভাইব তোমরা সবাই দেখতে পেলে। তো এখানটায় যেই যেই স্টেটগুলো আজকে নিজেদের ওখানকার জিনিসপত্রকে রিপ্রেজেন্ট করছে তারই একটা ম্যাপ ওখানটায় দেওয়া ছিল। এখানটায় দেখেছো কি সুন্দর আর কি মাদুর বা পাটি যাই বলি না কেন আমরা, সেগুলো দিয়ে একটা সুন্দর কাজ করা হয়েছে। তারপরে এই যে প্রথমে হচ্ছে গিয়ে অরুণাচল প্রদেশ, যেটাকে আমরা রিপ্রেজেন্ট করছিলাম, আমরাই আজকে এই ডান্সটা করব, ওখানকার যে ট্র্যাডিশনাল ডান্সটা আছে। তারপরেই আছে এখানে নাগাল্যান্ড, তারপরে আছে মণিপুর, মণিপুরি আছে ডান্স, একটু পরেই তোমাদেরকে দেখাবো। তারপরে এখানটায় আছে মিজোরাম, আর তারপরেই কিন্তু এখানে আছে ত্রিপুরা। অ্যান্ড ত্রিপুরার পরেই যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি এখানে আছে আসাম। তো প্রত্যেকটা ডান্স ফর্ম এখানে আমরা আমাদের এখানে গ্রুপগুলোকে ডাকা হয়েছে। তারপর Meghalaya, last but not the least. তো এখানে একটা কোর্ট আছে টেনিস খেলার। তো চলো, দারুণ সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকটা ফ্লাওয়ার দিয়ে। এবার বাকি তোমাদেরকে আরও দেখাবো যত আমরা আর কি এগোবো। তো ভ্লগটা আমার সাথে পুরোটা থেকো এবং পুরো ভ্লগটা দেখো। আর দেখতে দেখতে এখনই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও আরও ভ্লগ দেখার জন্য।
তো তারপরেই ওখান থেকে আমাদের সবাই চলে এসেছে। এটা সায়ন্তীদি। আর এখানটায় যেই না ওরা দেখেছে যে এখানে একটা মানে কাউন্টার টাইপের করা আছে, ব্যাস সবাই বসে পড়েছে ফটো তুলতে একদম পরপর। আমিও ওদেরকে ওদের ফটো তোলার পরে একটু বিরক্ত করলাম যে প্লিজ আমায়ও একটা ফটো তুলে দাও। তো চলো বাইরের দিকটায় যাই। এটা হচ্ছে গিয়ে বাইরের ভিউটা, কি দারুণ মারাত্মক সুন্দর সাজিয়েছে না। এখানেই বিকেলবেলা আমাদের এই স্টেজটাতে পারফরমেন্স হবে অ্যান্ড সবাই এখানটায় এই যে বসার জায়গাগুলো করা হয়েছে গেস্টদের জন্য, তারা এই ভিলেজ ফেয়ারে এসে এখানে বসে আমাদের পারফরমেন্সটা দেখবে। পেছনে একটা সুন্দর বৌদ্ধর একটা টেম্পল মতো করে সামনে গৌতম বুদ্ধের একটা স্ট্যাচু রাখা হয়েছে, মারাত্মক সুন্দর লাগছিল। বিশেষ করে এই পতাকা দিয়ে আর কি মানে বিষয়টা, রাত্রিবেলায় ভিউটা আরও সুন্দর লাগবে। তো এখানটায় ভিলেজ ফেয়ারের সব স্টলগুলো বসেছে, যেখানে আর কি সব জিনিসপত্র মানে যেসব স্টেটগুলো এখানে নিজেদেরকে রিপ্রেজেন্ট করছে তাদের অথেন্টিক যে জিনিসপত্রগুলো সেগুলো এখানটায় আর কি বিক্রি হবে। এই যে এক একটা করে স্টল এখানটায় তোমরা দেখতে পাচ্ছ রেডি হচ্ছে অলরেডি। ওই পাশে না একটা স্টল বসেও গেছে, ওই যে যেটা দেখতে পাচ্ছ, তো ওইখানটায় অলরেডি একটা স্টল বসে গেছে, তারা তাদের জিনিসপত্রগুলো সাজানো শুরুও করে দিয়েছিল। তো চলো দেখতে থাকো পরপর কি কি স্টল এখানটায় আছে কি কি নেই। তো সবে যদিও কেউ এখনো এসে পৌঁছায়নি, সবে এখনো এখানটায় কিন্তু সব সেট আপ চলছে। তো আরেকটু সামনে আমি চলে গেলাম, দেখলাম তো দেখলাম এটা ওদের বেশিরভাগই এখানটায় হচ্ছে গিয়ে গার্মেন্ট ক্লথসের আর কি দোকান, মানে ওখানকার যেসব ট্র্যাডিশনাল জামা কাপড়গুলো আর কি আছে। তারপরে এই যে তোমাদেরকে বলছিলাম যে মণিপুর থেকে যে মণিপুরি ডান্স, তো এই দিদিগুলো সবটা করছে মণিপুরি ডান্স। তো তার মধ্যেই দাদা চলে এসেছিল, দাদাকে তোমরা দেখলেই দাদা রিহার্সাল করাচ্ছে। তো তারপরেই দাদা আমাদেরকে এখানে যেহেতু সকাল থেকে কল টাইম ছিল, তো মর্নিংয়ের খাবারটা অর্থাৎ ব্রেকফাস্ট বাদ দিয়ে তারপর যে ধীরে ধীরে আর কি লাঞ্চ, তারপরে সন্ধ্যাবেলায় হাই টি, তারপরে হচ্ছে গিয়ে রাত্রিবেলার ডিনার, তো সবটারই একটা কুপন আমাদেরকে দিচ্ছিল। তো এই যে এটা হচ্ছে গিয়ে কুপনটা, তো ওরা আমাদেরকে বারবার বলে দিয়েছিল মেক শিওর যে তোমরা যখনই খাবারের জন্য যাবে এই কুপন যাতে সঙ্গে থাকে, না হলে কিন্তু খাবারের জন্য অ্যালাউ করা হবে না। তো যাই হোক না কেন, তারপরে দাদা নিজের পায়ে বেঁধেই দাদার ব্যাগটা পড়ে গিয়েছিল আর সবাই ওটা নিয়ে আর কি হাসাহাসি করছিল। দাদা বলছিল আমার হাতেই আমার ব্যাগটা পড়লো, তো এই নিয়েই আর কি হাসাহাসিটা কিন্তু হচ্ছিল। তারপরে আমরা চলে গেলাম দুপুরের লাঞ্চের জন্য, কারণ লাঞ্চের পরই আমাদের রেডি হতে হবে, তার আগে আপনার টেকনিক্যাল করেই এসেছি। তো এই যে অঞ্জনদা খাচ্ছেও বুঝতে পারেনি যে আমি ভিডিও করছিলাম, তার জন্য একবারে এতটা নিয়েছে। পরের বার দেখবে কইটুকু করেও খায়। সাগ্নিকা দি তো মুখেই নিল না, এই যে লক্ষ্মী সায়গাল ওকে ওই যে দেখেছে ও হচ্ছে গিয়ে স্যালিউট করছে। আর ওকে তো তোমরা সবাই চেনো, সুদীপ্ত, ওর সাথে আগেও তোমাদের পরিচয় করিয়েছে। এই দেখো এবার অঞ্জনদা খাচ্ছে দেখো। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, আমাদের লাঞ্চে কী কী ছিল? চাউমিন ছিল, রাইস ছিল, যারা ভেজ খাবে তাদের জন্য পানির, আর যারা হচ্ছে গিয়ে নন ভেজ খাবে তাদের জন্য কিন্তু চিলি চিকেন। রান্নাটা অসাধারণ হয়েছিল।
তারপরেই লাঞ্চের পরেই আমরা চলে আসলাম মেকআপ করতে। তো যেখানটায় কাউন্টারটা ছিল, তো সেখানে কিন্তু অ্যালকোহলের সব বোতলগুলো ওরা সরিয়ে দিয়েছিল। তো ওখানেই আমরা হচ্ছে গিয়ে বোতলগুলো সরিয়ে দেওয়ার পরে মিরারটা ফাঁকা হয়ে গেছিলো, তো ওখানেই আমি মেকআপ করে রেডি হয়ে গেলাম। তারপরে ধীরে ধীরে ড্রেস পরে নিলাম। এটা ছিল অরুণাচল প্রদেশের অথেন্টিক সেই ড্রেস। তো এটা দাদা আর কি আমাদের জন্য এনেছিল। দেন তারপর ধীরে ধীরে একে একে জুয়েলারিগুলো কিন্তু পরে নিলাম। চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। তো এটা হচ্ছে গিয়ে আমার একদম ফাইনাল লুক। কেমন একটা লাগছে না? আমি সত্যি কথা বলতে অরুণাচল প্রদেশের অথেন্টিক এরকম ড্রেস কোনোদিন পরিনি, ইভেন কোনো রকমভাবে পারফর্মও করিনি। তো আমরা আজকে এখানে অরুণাচল প্রদেশকেই কিন্তু রিপ্রেজেন্ট করব। তো সেই রকমই আর কি আমাদেরকে অরুণাচল প্রদেশের মতনই আর কি টিপিক্যাল ওদের যেটা অথেন্টিক ড্রেস আছে সেটাই পরতে হবে। জামাটা আমার বড্ড টাইট হয়েছিল। তো তারপরে দাদা এই চুলটা আকাশের মাথায় লাগানোর জন্য হচ্ছে কি মজা করছিল যে এই চুলটা লাগালে কেমন লাগবে, বাট ও কিছুতেই হচ্ছে গিয়ে চাইছিল না লাগাতে, হাসাহাসি হবে বলে। তারপরেই এখানে সৃজিতা, সাগ্নিকাদি অ্যান্ড হচ্ছে গিয়ে সহেলি, এরা সবাই আর কি রেডি হয়ে নিল। তো এখানটায় ওরা আজকে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করছে। আর এখানে আকাশ, এটা কি অঞ্জনদা, ওরা সবাই হচ্ছে গিয়ে ওদের সাথেই আছে। আমি, সুদীপ্ত আর মিতালি আর হচ্ছে গিয়ে সায়ন্তীদি, আমরা রিপ্রেজেন্ট করছি অরুণাচল প্রদেশ। তারপরে আবার সেই আকাশের মাথা এটা লাগিয়েই ছাড়লো সুদীপ্ত। তারপরেই আবার ওকে দিয়েই আর কি শান্তি হয়নি, ও অঞ্জনদার মাথাতেও হচ্ছে গিয়ে কি করেছে, ওই চুলটা লাগাতে গেছে। তো অঞ্জনদা বুঝতেই পারছো। তো যাই হোক, একটা লেংটি পরে এদিক ওদিক এদিক ওদিক টুংটুং করে ঘুরে বেড়াচ্ছিল। তারপরেই হচ্ছে গিয়ে সব ওদের অর্নামেন্টসগুলো ওদেরকে দিয়ে দেওয়া হলো। তারপরে হচ্ছে গিয়ে আমরা চলে গেলাম হাইটিতে, মানে রেডি হতে হতেই বিকেল হয়ে গেল। তো বিকেলবেলা হাইটিতে চলো দেখি যে কি কি আছে। তো এখানটায় ছিল কিছু কুকিজ, বিস্কিট অ্যান্ড কিন্তু ছিল তেলে ভাজা, অর্থাৎ ওই বেগুনি, চপ এই সব। তো আমি যেহেতু এগুলো খাই না, তো আমার কুপনটা আমি সায়ন্তীদিকে দিয়ে দিয়েছিলাম। তারপরেই আমাদের এখানে একবার প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে, মানে একবার করে তো এই ডান্সটাই আমাদের রিপিটেশন ছিল, একটাই পারফরমেন্স বাট রিপিটেশন ছিল, কারণ মেলায় তো সব রকম লোক সবসময় এসে উপস্থিত হয়নি। তো ওখানে আরও যারা যারা ছিল ওই স্টেটের বিশেষ বিশেষ মানুষেরা, জ্ঞানগুণ্য ব্যক্তিরা, তারা যখন যখন আসছিলেন তখন তখন কিন্তু আমাদের পারফরমেন্সটা হচ্ছিল। বাট ওখানে না বললেই নয়, একটা ডান্স ফর্ম হচ্ছে গিয়ে ভীষণভাবে ডিমান্ডিং ছিল, সেটা হচ্ছে গিয়ে মণিপুরি। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো রাত্রিবেলার ডেকোরেশনটা কেমন লাগছে তোমাদের একবার ঘুরিয়ে কিন্তু দেখাই। তো দিনের বেলা তোমরা তো ওইগুলো দেখছিলেই, বাট রাত্রিবেলা একটা অথেন্টিক একটা ভাইব আসছে না, যে খুব দূরে কোথাও পাহাড়ে ঘুরতে গিয়েছি অ্যান্ড পাহাড়ের সেই ভাইবটা। তারপরেই এখানে মণিপুরি পারফরমেন্স শুরু হলো, যেটা আমি নিজেও এই প্রথমবার for the very first time এইরকম একটা অথেন্টিক মণিপুরি মানে পারফরমেন্স দেখছিলাম। তো মারাত্মক সুন্দর লাগছিল ওদের ফর্মটা, ওদের ভাইবসটা। তো তোমাদেরও কেমন লাগলো জানিও। ওখানকার লোকজন কিন্তু ভীষণ খুশি হয়েছিল, তাদের হাততালি দেখে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তারপর প্রোগ্রাম শেষে অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় মানে দশটা বেজে গিয়েছিল। তো আমরা তাড়াতাড়ি করে হচ্ছে গিয়ে আসলাম। আসার পরে মেকআপটা এখানে রিমুভ করলাম। তো মেকআপ তাড়াতাড়ি করে রিমুভ করলাম। আর সব থেকে মেকআপ তোলার তাড়াতাড়ি উপায় হচ্ছে কি নারকেল তেল। এটা আমি সবাইকে বললাম, মানে আমি এটা ইউজ করি, কে মেকআপ রিমুভার ইউজ করে কি না করে আমি জানি না, বাট নারকেল তেল দিয়ে কারা কারা মেকআপ রিমুভ করো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরাও আমার মতো নারকেল তেল দিয়ে মেকআপ রিমুভ করো। এটা ভীষণ ইজিয়ার অ্যান্ড ভীষণ তাড়াতাড়ি মেকআপ কিন্তু রিমুভ হয়। তো তারপর আমরা ভেবেছিলাম যে খাবো না, বাট সবাই বললো যে চল তাহলে রাত্রিবেলা এখান থেকে ডিনারে কী কী আছে দেখেই যাই, যদি সেরকম হয় খাবো, না হলে খাবো না। তো বাট দেখলাম যে ডিনারে বেশ ভালো কিছু আছে। ডিনারে এখানটায় রুটি টাইপের একটা ছিল, আর ছিল হচ্ছে গিয়ে কি চিকেন টিক্কা, আর ছিল স্যালাড, আর ছিল রাইস এবং পনিরও ছিল। আমি একমাত্র মানুষ যে কিনা ভেজ নন ভেজ দুটোই খেয়েছি, মানে পনিরও খেয়েছি, ইভেন চিকেন টিক্কাও। তারপরেই চলে আসলাম স্টেশন। দেখো সাড়ে এগারোটা অলরেডি বেজে গেছে। তো আমি হচ্ছে গিয়ে এখান থেকে, এটা দমদম স্টেশন, তো দমদম স্টেশন থেকে এখান থেকে লালগোলাটা করে বাড়ি ফিরবো। টাটা, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।